বলো তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ স্বরে সরল শিশুটি বলে পুকুরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তব হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোব দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেবখানা তার পতাকা আর ফুলে। রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাব খানি কাঁপিয়ে দিল পোক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হলো মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর বেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ টাকছি কি তার খবর